হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ছোট মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে কিউট বেবি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর ৫৯ নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে পার্টি ফ্রক। এই যে দেখুন গ্রিন কালারের মধ্যে এখানে পার্লের কাজ আছে। কত পড়বে?
এটা প্রায় 700 টাকা, 1 থেকে 3 বছর।
১ থেকে ৩ বছর ৭০০ টাকা।
জি, এই একটা কালার হবে,
একটা ডিজাইন,
একটা কালার।
একটা ডিজাইন, একটা ব্লু কালার। ১ থেকে ৩ বছর ৭০০ টাকা,
1 থেকে 3 বছর প্রাইস রাখা যাবে অনলি, যেটাই নেবে 700 টাকা।
৭০০ টাকা করে।
জি,
ওকে, এটা খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। ওকে, সাথে হচ্ছে আপনার যে প্রিন্টের পাজামা আছে
পায়জামা কালার হবে এই দুটো।
দুইটা, আরেকটা হচ্ছে ইয়েলো কালার।
এটা 5 থেকে নিয়ে 8 বছর 800 টাকা।
৫ থেকে ৮ বছর ৮০০ টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে। এটা হচ্ছে আপনার টপসটা, সাথে হচ্ছে আফগানি সালোয়ার পাচ্ছেন। কালারটা খুব সুন্দর।
কালার হবে দুইটা।
আর একটা রেড কালার পাবেন।
এটা 5 থেকে নিয়ে 10 বছর
৫ থেকে ১০ বছরের পাবেন ১০০০ টাকা।
1000 টাকা।
ওকে, একটা প্রিন্টের মধ্যে যে নায়রা কাট,
সাথে গাড়া আছে।
সাথে গারারা রয়েছে।
কালার হবে দুইটা।
আরেকটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে,
এটা হলো আপনি 7 থেকে নিয়ে 14 বছর পর্যন্ত 900 টাকা।
৭ থেকে ১৪ বছর ৯০০ টাকা। একটা ডিজাইন, এটা নায়রা কাট স্টাইলে পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে, লেমন কালারের মধ্যে। এটা হচ্ছে গারারা, সাথে ওড়না পেয়ে যাবেন।
সাথে ওড়না। এটা 7 থেকে নিয়ে 10 বছর 900 টাকা।
৭ থেকে ১০ বছর ৯০০ টাকা। ওকে, এই যে
এটা শর্ট টপ দিয়ে
ওকে টপস আর হচ্ছে গারারা থাকবে।
সাথে গাড়া।
ওকে, দুইটা কালার, আর একটা ইয়েলো কালার পাচ্ছেন।
কালার হবে দুইটা। এটা 7 থেকে নিয়ে আপনি 12 বছর পর্যন্ত প্রাইস রাখা যাবে 800 টাকা।
৭ থেকে ১২ বছর ৮০০ টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি, এই যে অ্যানিম্যাল প্রিন্টের মধ্যে ফ্রক, লেগিংস থাকবে।
সাথে লেগিংস আছে কালো।
প্রাইস
এটার প্রাইস রাখা যাবে অনলি 850 টাকা, 4 থেকে নিয়ে 7 বছর।
৮৫০, ৪ থেকে ৭ বছর। ওকে, এটা খুব সুন্দর, এই যে র্যাফেল টাইপের ফ্রক, সাথে হচ্ছে
আফগানি, হ্যাঁ, কালার হবে এই তিনটা।
সালোয়ার থাকবে। পিঙ্ক কালার, আপনার ইয়েলো কালার আর হচ্ছে স্কাই কালার।
এটাও 4 থেকে নিয়ে 7 বছর 900 টাকা।
৪ থেকে ৭ বছর ৯০০ টাকা। এটা দেখুন একটু গর্জিয়াস টপসটা,
সাথে ওড়না আছে।
ওড়না আর আফগানি সালোয়ার পাবেন।
এটা 1 থেকে নিয়ে 5 বছর 600 টাকা।
১ থেকে ৫ বছর ৬০০ টাকা। একটা লেমন কালার ৬০০ টাকা। ওকে, এটা হচ্ছে টপস। সাথে হচ্ছে আপনার গারারা পাবেন।
গাড়া। এটা 4 থেকে নিয়ে 10 বছর।
৪ থেকে ১০ বছর
প্রাইস রাখা যাবে অনলি 850 টাকা।
৮৫০ টাকা। ওকে। এটা হচ্ছে এই যে নায়রা কাট।
নায়রা।
এটা হচ্ছে আপনার গারারা।
এটা 2 থেকে নিয়ে আপনি 5 বছর 600 টাকা।
২ থেকে ৫ বছর ৬০০ টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা cute baby Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় ৩-এর ৫৯ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।